কিছু যায় আসে না। তবে আমি একটি জিনিস মনে করি, আহ, কোন জাতীয়তাবাদী শক্তিকে কখনোই বিদেশিরা পছন্দ করে না। জাতীয়তাবাদী শক্তি মানে দেশের পক্ষের শক্তি, দেশের পক্ষে কথা বলে, দেশের মানুষের পক্ষে কথা বলে। কাজেই আহ, অন্য একটি দেশের মানুষ এই দেশের মানুষের পক্ষে যেরকম থাকবে, আমরা বিভিন্ন সময় অতীতে দেখেছি বিপক্ষেও থাকে। তারা তাদের স্বার্থ রক্ষা করে, এই দেশের মানুষের স্বার্থ তারা দেখে না। সবাই যে একরকম তা না। কাজেই আহ, তাদের মধ্যেও যেমন এপাশ আছে ওপাশ আছে, কাজেই সামগ্রিকভাবে বলতে পারি জাতীয়তাবাদী শক্তিকে কখনোই বিদেশিরা পছন্দ করতে চায় না। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। যারা দেশের পক্ষে কথা বলে, যারা দেশের মানুষের পক্ষে কথা বলে, অধিকাংশ বিদেশিদের হয়তো তাদেরকে পছন্দ করার কোনো কারণ নেই। এই বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে। আর এখানে আমি যখন এই অনুষ্ঠানে যোগ জয়েন করি তখন বুলবুল আহমেদ সাহেব বক্তব্য রাখছিলেন। এই বিষয়টি প্রসঙ্গটি মহসিন সাহেব ওনার বক্তব্যে তুলে ধরেছেন। ওনারা একটি সুভিনিয়ার বের করতে চাইছেন। আমিও মনে করি শুধু জুলাই আগস্ট মাসের আন্দোলন নয়, বিগত পনেরো বছর যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, তারা এই দেশের মানুষকে কিভাবে অত্যাচার করেছে, কিভাবে নির্যাতন করেছে দলমত নির্বিশেষে, আমি মনে করি তার একটি সামগ্রিক একটি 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 ডকুমেন্ট তৈরি হওয়া উচিত, সামগ্রিক একটি ডকুমেন্ট। আমাদের অবস্থান থেকে যদি কোনো কিছু করার থাকে, আমি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে অনুরোধ করব আমাদেরকে দয়া করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের পাশে এরকম একটি ডকুমেন্ট তৈরি করার জন্য আমরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো আমাদের সাধ্য মতো। পরিশেষে।